এবার কি শুন আশা আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটার হিসেব করবেন এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসেব করবেন এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না যে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যি লজ্জা লাগা দরকার সেটা নিয়ে আপনার লিডারশিপ বলবে আমি বলি ধন্যবাদ হিরণকে একটা ভোট না শুভেন্দু অধিকারী নিজের টাকার কথা বলছেন এটা

শুন আশার আশা নিরাশার আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটা হিসেব করবেন এবং মমতা ব্যানার্জি কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসাব করবে এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না যে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যি মানে লজ্জা লাগা দরকার সেটা নিয়ে আপনার লিডারশিপ বলবে আমরা বলি ধন্যবাদ হিরণকে একটা ভোট না শুভেন্দু অধিকারী নিজের টাকার কথা বলছেন এটা ওনারও তো মাটির নিচে অনেক কিছু আছে হিরণকে নিয়ে কি বলবে হিরণকে বলার মতো কিছু নেই ওনা এক মানে নন নেগোশিয়েবল একটা টপিক হিরণকে নিয়ে আমরা যত বেশি বলবো তত বেশি গুরুত্ব পাবে পুরো পোস্টাল করছে অনুসন্ধান চাই হিরণ এমপি লেখা এখানে বিজেপি জিতেছে এবার কি আশা আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটার হিসেব করবেন এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসাব করবেন এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না যে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যি মানে লজ্জা লাগা দরকার সেটা নিয়ে আপনার লিডারশিপ বলবে আমরা ধন্যবাদ হিরণকে একটা ভোট না শুভেন্দু অধিকারী নিজের টাকার কথা বলছেন এটা ওনারও তো মাটির নিচে অনেক কিছু আছে হিরণকে নিয়ে কি বলবেন হিরণকে নিয়ে বলার মতো কিছু নেই ওনা এক অ্যাবসলিউটলি মানে নন নেগোশিয়েবল একটা টপিক হিরণকে নিয়ে আমরা যত বেশি বলবো তত বেশি গুরুত্ব পাবে পুরো পোস্টাল করছে অনুসন্ধান চাই হিরণ পুরো এমপি লেখা এখানে বিজেপি জিতে আসছে এবার কি শুন আশা আশা আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটা হিসেব করবেন এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসাব করবে এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না যে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যি লজ্জা লাগা দরকার সেটা নিয়ে আপনার লিডারশিপ বলবে আমি ধন্যবাদ হিরণকে একটা ভোট না শুভেন্দু অধিকারী নিজের টাকার কথা বলছেন এটা ওনারও তো মাটির নিচে অনেক কিছু আছে হিরনকে নিয়ে কি বলবেন বলবে হিরনকে বলার মতো কিছু নেই ওনা এক অ্যাবসলিউটলি মানে নন নেগোশিয়েবল একটা টপিক হিরনকে নিয়ে আমরা যত বেশি বলবো তত বেশি গুরুত্ব পাবে পুরো পোস্টাল করছে অনুসন্ধান চাই হিরন এমপি ইলেকশনে এখানে বিজেপি জিতেছে এবার কি শুন আশা আশা নিরাশার আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটা হিসেব করবেন এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসাব করবে এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না যে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন মানুষের পাশে থাকুন মানুষের চাহিদা ভীষণ কম সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন আপনাদের সত্যি মানে লজ্জা লাগা দরকার সেটা সেটারই আপনার লিডারশিপ বলবে আমি নবেন ধন্যবাদ হিরণকে একটা ভোট না